তো যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং কমিউনিজম পরবর্তী সময়ে মানুষ যখন ধীরে ধীরে সামাজিক স্বাধীনতা ফিরে পায়, তখন খোলা আকাশের নিচে এই পোল্যান্ডে সময় কাটানোর জন্য এবং খাওয়া দাওয়া করার জন্য একটা এই গ্রিল বা পিকনিক করার কিন্তু একটা বেশ ট্র্যাডিশন চালু হয়ে যায়। দেখুন, আমি এই ফাঁকে কথা বলতে বলতে আমার গ্রিলটি জ্বালিয়ে দিয়েছি এবং মিশা নিজেকে বাঘ মনে করছে, যেন একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে গর্জন করছে। মূলত এই জায়গাটিতে সবাই আসে ট্রেকিং করতে। এই দেখুন একজন ভদ্রলোক, সে কত উপরে উঠে গেছে পাহাড় বেয়ে বেয়ে ট্রেকিং করতে করতে। তো তাদের এগুলো অ্যাডভেঞ্চার, আর তাদের বন্ধুবান্ধবরা এখানে হয়তো গ্রিল করছে এবং আমাদের আলহামদুলিল্লাহ গ্রিল মোটামুটি প্রস্তুত। এই কয়েকটি মুরগি যথেষ্ট, পরোটাগুলোও গরম করে নিয়ে পরোটাগুলো বাসা থেকে তৈরি করে নিয়ে আসা এবং বেশ সুস্বাদু হয়েছে, মনে হয় খেতে ভালোই লাগবে। হুম, ভিডিওটি তো আমি পরে আপলোড করছি, আপনাদের আগেই জানিয়ে রেখে, খেতে কিন্তু বেশ চমৎকার ছিল। আর এই লোক এখনও এই মাঝখানে যে থেমে রয়েছে, যদিও হাসা ঠিক না, বাট আমি আসলে এই ট্রেকিং ট্রেকিং খুব ভয় পাই, এগুলো খুবই রিস্কি অ্যাডভেঞ্চার, দেখতেই ভালো লাগে। ওই যে আরেকজন মাঝপথে উঠে দাঁড়িয়ে আছে, তারা বন্ধুরা বন্ধুরা ট্রেকিং করছে, গ্রিল করছে তাদের কেউ কেউ। পরিবেশটা বেশ সুন্দর লাগলো আজকে রবিবারের দিন বিকেলটা কাটালাম এরকম দারুণ একটি জায়গায়, যেখানে ঝলমলে রোদের আলো ছিল এবং শ্বেত পাথরের বেশ ভালো একটা ঠান্ডা আবহাওয়া ছিল। তো আমাদের গ্রিল পার্টি শেষ, খাওয়া দাওয়া শেষ, পেট ভরে চলে আসলাম গাড়ি পার্কিংয়ের এখানে। এই যে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এতক্ষণ আসলাম। তো আজকের গ্রিল পার্টি শেষ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী সপ্তাহে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.